বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত রাঙ্গুটিয়া এলাকা মাছ চাষের জন্য পুকুর খনন করতে গিয়ে উদ্ধার 1971 বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে মুক্তিবাহিনী প্রচুর পরিমাণে মর্টার শেল।
এই মর্টার শেল উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। প্রাথমিকভাবে কামানের শেল না মর্টার শেল জানা না গেলেও পরবর্তী সময় জানা যায় এইগুলি মর্টার শেল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ির বিশাল police ও টিএসআর বাহিনীর জওয়ানরা এবং খনন কার্য শুরু হয়। এই সময় মোট 27টি মর্টার শেল উদ্ধার হয়। বামুটিয়া ফাঁড়ির ওসি অ্যান্থনি জামাতিয়া জানান, রাঙ্গুটিয়া এলাকায় দুলাল নম এর বাড়ির মাছ চাষের পুকুর খনন করার সময় 27টি মর্টার শেল উদ্ধার হয় মাটির নিচ থেকে এবং সেগুলো সব অকেজো হয়ে গিয়েছে, যা মাটির নিচে প্রায় 53 বছরের মতো রয়েছে বলে জানা। তবে এগুলি কোন দেশের বানানো, কোন কোম্পানি, সেই বিষয়ে কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। স্থানীয় প্রবীণ নাগরিকের দাবি, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় বামুটিয়া এলাকায় মুক্তিবাহিনী যাতায়াত ট্রেনিং হতো। সেই সময় হয়তো মুক্তিবাহিনীর এই জায়গাতে এই মর্টার শেলগুলি পুঁতে রাখেন, পরে সেগুলি দরকার পড়েনি তাই আর নিয়ে যায়নি। ভারতবর্ষের ত্রিপুরা রাজ্যের পশ্চিম ত্রিপুরা জেলায় বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত ভারত বাংলাদেশের সীমান্তবর্তী রাঙ্গুটিয়া এলাকায় মাটির নিচ থেকে এই প্রচুর পরিমাণে মোটর শেল উদ্ধারের ঘটনা আবারও প্রমাণ করে দেয় বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের বিজয়ী হওয়ার পেছনে ভারতবর্ষের প্রচুর অবদান ছিল। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।
আজকে আমরা প্রায় 2টার দিকে আমরা খবর পাই যে একজন দুলাল নম বাড়িতে সাউথ রাঙ্গুটিয়াতে এখানে কয়েকটা আজকে একটু গর্ত করতে সময় কিছু বুম সেলটা পাওয়া যায়। এরপরে খবর পাওয়ার পরে আমরা লগে লগে আইয়া দেখছি, ওর খবর এরপরে দেখানোর পরে পাই যায় এটা কয়েক 27টা টোটাল পাওয়া গেছে গা মাটির ভিতরে। এটা পুরা ড্যামেজ, এটা মনে করে এটা প্রায় 50 বছরের উপরে কোনো এরকম পুরান হইব।